প্রিয় বন্ধুগণ, এইমাত্র শুরু হতে যাচ্ছে জনাব মজনু আলী মাস্টারের নামাজে জানাজা। দেখছেন সামনে লোকজন দাঁড়িয়ে আছেন নামাজে জানাজার জন্য। এই তো সকাল ভোর সাড়ে চারটায় মৃত্যুবরণ করলেন, সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় ওনার নামাজে জানাজার জন্য লোক দাঁড়িয়ে গেলেন। আপনারা দেখতে পাচ্ছেন জনাব মজনু আলী মাস্টারের নামাজে জানাজার লোকের একাংশ, লোকে লোকারণ্য, অনেক লোক নামাজে জানাজায় শরিক হওয়ার জন্য এসেছেন। হুম যে আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। নাহমাদহু আনুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মাবাদ। প্রিয় ভাই ও বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সাথে আপনাদের জানানো যাচ্ছে যে খামার মোহনা নিবাসী জনাব মজনু আলী মাস্টার, সাবেক সিনিয়র শিক্ষক, কৈমারী স্কুল এন্ড কলেজ, জলঢাকা, নীলফামারী। উনি দীর্ঘদিন অসুস্থতায় ছিলেন, কিন্তু বেশ কিছুদিন ধরে উনি সুস্থতা অবলম্বন করতেছেন। আজ সকাল সাড়ে চার ঘটিকায় হঠাৎ সুস্থ থাকা অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের নামাজে জানাজা আজ বিকাল সাড়ে পাঁচ ঘটিকায় ওনার নিজ বাসভবনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেখছেন আমার পিছনে কিছু লোক আছে, সামনে অসংখ্য লোকে লোকারণ্য। কিছুক্ষণের মধ্যে ওনার নামাজে জানাজা শুরু হতে যাচ্ছে। উনি ওনার জীবদ্দশায় হাজার হাজার শিক্ষার্থী, পরিবারের আপনজন লোকজন এবং গ্রাম প্রতিবেশীকে ছেড়ে অজানার পথে চিরস্থায়ীভাবে চলে গেলেন। আমরা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা কামনা করছি। আল্লাহ যেন ওনার কবরের ছাওয়াল জবাব সহজ করে দেন এবং জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলিম ভাই ও বন্ধুগণ, সবাই দুনিয়াবি মায়া মমতা ত্যাগ করে পরকালীন পাথেয় জোগাড় করার জন্য আসুন আমরা আল্লাহর দেওয়া বিধান মতো নিজের জীবন পরিচালনা করি এবং সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিজেকে, পরিবারকে, সমাজকে, দেশ ও রাষ্ট্র থেকে সবাইকে নিরাপদ থাকার পরামর্শ দেই। আল্লাহ আপনার আমাদের সবাইকে কবুল করুন, আমিন।